আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর আবারও নিয়ে আসলাম একটি ব্লগ। তো আজকের ব্লগটি শুরু করব। আমার আজকে অনেক মানে কাজ বাসায়, কারণ আমার বাসায় আর দুদিন পরে অনেক গেস্ট আসবে, তো তাদের জন্য অনেক কিছু করতে হবে, মানে রান্না বান্না, ঘর গোছানো, সমস্ত কিছু, মানে <laughs> যাক। তারপরেও গেস্ট আসলে ভালো লাগে, আবার কাজ করতে একা কষ্ট তো লাগবেই স্বাভাবিক, যেহেতু বাহিরের দেশে কোনো হেল্পিং হ্যান্ড থাকে না, তো নিজের কাজ নিজেকেই সমস্ত এ এ টু জেড মানে করা লাগে, তো কি আর করা, সেই জন্য যাই হোক, যেহেতু বাসায় আছি ছুটির দিন, তো সেই জন্য তাও সময় মতো সব কিছু করা যাচ্ছে, এটাই অনেক। তো এই তো প্রথমে নাস্তা খেয়ে মানে ফজরের নামাজ পড়ে তারপর নাস্তা খেয়ে ঘর বাড়ি যা যা আছে মানে সমস্ত কিছু বাথরুম থেকে শুরু করে সব কিছু ক্লিন করে নিচ্ছি। তো হুভার মেরে তারপর সমস্ত কিছু মানে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে, যদিও আরও একদিন বা দুদিন পর আসবে, তো আগে থেকেই মানে কিভাবে কি করব সেটা জাস্ট প্ল্যানিং করছিলাম, আর চেষ্টা করছি একটা একটা করে আইটেম মানে আগেই রান্না করে একটু আগিয়ে রাখবো, বা পেঁয়াজ বা এটা সেটা কেটে কুটে রেডি করে রাখতে হবে, যেহেতু একা তো একসাথে তো আর সম্ভব না। তো বাসার ভিতরের যে ইনডোর প্ল্যান্টগুলো আছে সেগুলোর কিছু কিছু পাতা দেখলাম একটু লালচে হয়ে গিয়েছে, তো ভাবলাম যে হোবার মারার আগে এগুলো একটু পরিষ্কার করে দিই, তো কেটে কুটে একটু ছাঁটাই করে নিচ্ছিলাম। তো সমস্ত কিছু ক্লিন করে তারপর চলে যাব কিচেনে। তো মাছগুলোকে আগে থেকে যদি কেটে কুটে রেডি করে না রাখি বা মশলাপাতি, তো সেগুলো দেখা যাবে করার সময় খুব হিজিবিজি অবস্থা হয়ে যাবে। তো ওদের জন্য আম আনা হয়েছে দু বক্স, আর বাসার জন্য যা যা লাগবে মানে গেস্টের জন্য, তো বাজারগুলো গুছিয়ে রাখলাম। আর এখানে মাংস ভিজিয়ে দিলাম, ভাবলাম যে আগে থেকে মাংসটাকে রান্না করে রাখি, আর পরের দিন উঠে আমি আর অন্যান্য যে রান্নাগুলো আছে সেগুলো করব। তো প্রথমে মাছগুলোকে ভিজিয়ে কেটে নিয়েছি, আর ওই ফাঁকে মাংসটাকে বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু আজদার সবচেয়ে বড় যে হাঁড়িটা, সেটা কিন্তু মানে সেই হাঁড়িতেই কিন্তু রান্না বসিয়েছি, হয়তো দেখতে বোঝা যাচ্ছে না, এখানে কিন্তু অনেক মাংস। তো যাই হোক, রান্না করলে হয়তো আর একটু কমবে, এর সঙ্গে আলু অ্যাড করা হবে। তো প্রথমে ভাবলাম মাংসটাই বসিয়ে দিই, এটা হতে যেহেতু একটু টাইম লাগে, আর বাকি রান্নাগুলো টাইম লাগলেও মানে ওটা তাড়াতাড়ি হবে যদি সমস্ত কিছু রেডি করা থাকে। তো সমস্ত কিছু দিয়ে আমি এটার পুরোপুরি মানে ভিডিওটা আমি অন্য আরেকবার আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আপাতত শর্টকাটভাবে দেখিয়ে দিচ্ছি মাংস আমি কিভাবে বসাই বা কি কি দিয়েছি মশলাগুলো। তো সেটা আমি ডিটেলসভাবে আমার কুকিং চ্যানেলে ইজি recipes সেই চ্যানেলে দেখতে পাবেন, বা রোকেয়াস ফুড অ্যান্ড লাইফস্টাইলেও মাঝে মাঝে দিয়ে থাকি। তো এই তো মাংসটা কষা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এক উঁচু করে কিন্তু পুরো হাঁড়ি ভর্তি ছিল। তো যাই হোক, রান্না হয়ে গিয়েছে, আর পুরোটা দেখালাম না। আর মাঝখানে দেখলাম এক হাঁড়ি রান্না করতে আমার এক বাটি আদা রসুন শেষ। তো রাতে আবার বসে বসে মানে আদা রসুন ছিলেছি, তো সেটা তো পরে ছিল। তো এই মাছগুলো কেটে নিলাম, মানে এখানে রুই মাছ। তো ভেবেছিলাম যদি রুই মাছ দিয়ে কোনো আইটেম করি, তো তাই জন্য মানে আগে থেকে রুই মাছটা কেটে ফ্রিজটা একটু খালি করতে হবে, যেহেতু আইস দেওয়া থাকে, তো সেই জন্য আসলে কেটে রাখলে একটু জায়গা হয়। তো যাই হোক, সমস্ত কিছু কেটে আমি মরিচের ডাটাগুলো বেছে নিয়েছি। আর এই তো আমার সিটিং রুমটা বা ডাইনিং টেবিলটা সাজিয়ে নিয়েছি।
আজকের ব্লগটি শর্টকাটভাবে শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।